গল্পটি আরও ভালো অনুভূতি পেতে আপনার হেডফোনটি ব্যবহার করুন রাত হলেই শ্যামপুর গ্রামে শুনশান নিরবতা নেমে আসে এই নিরবতার মাঝে থাকে শুধুই পাতার মর্মর আওয়াজ আর ছিঝি পোকার ডাক একটানা সেই ডাকে মোহনীয় হয়ে থাকে যেন কুসুমপুর গ্রাম শুনশান নিরবতার এই গ্রামে আজও রাত নেমে এসেছে কিন্তু প্রতিদিনের মতো চুপচাপ নেই কেউ খেয়ে ঘুমিয়ে পড়ত যে কৃষক সেও এসে ভিড় করেছে কালনির শাখা নদী সুলিনার তীরে ব্যাপার কিছুই না সেখানে ভেসে উঠেছে এক মহিলার লাশ সবাই যে যার মতো বলা বলি করছে চিনতে চেষ্টা করছে লাশটাকে কিন্তু কেউ চিনতে পারছে না কারণ কেউ এই মহিলাকে খুন করে মাথাটা কেটে ফেলেছে এখন চারদিকে লোক পাঠানো হয়েছে মাথার খোঁজে মাথা খুঁজে না পাওয়া পর্যন্ত এই লাশ দাফন করার জন্য কেউ এগোচ্ছে না এর মাঝেই কোন কোনো উৎসুক জনতা গিয়ে দূর থেকে কাঠি দিয়ে লাশের হাত পা দেখার চেষ্টা করে চলেছে কিন্তু কোনো ফলাফল নেই হাতে পায়ে কোনো চিহ্ন নেই যে লাশটাকে চেনা যায় রাত যত বাড়তে থাকে তত ভিড় বাড়তে থাকে মাঝে ভিড়ের চাপ কমে গিয়েছিল কিন্তু হঠাৎ করে শোনা যায় শেখের বাড়ির সুলেখাকে পাওয়া যাচ্ছে না ভাইয়ের সাথে ঝগড়া করে ঘর থেকে রেগে বের হয়ে গিয়েছিল সুলেখা তারপর থেকে ওর পাত্তা নাই সৎ মা ও সুলেখার কোনো খোঁজ করে নাই এখনও সুলেখার মায়ের কোনো দেখা নাই শুধু ওর বড় ভাই জমির শেখ এর কান্নাকাটি চলছে লাস্টার পাশে অনেকেই ও ধরে রাখার চেষ্টা করছে কিন্তু পারছে না বারবার আছার খেয়ে খেয়ে মরা কান্না জুড়ে দিয়েছে জামাল শেখ ছোট বোনটাকে অনেক ভালোবাসত সে সকালে ঝগড়া হবার সময় বলেছিল যাহ দূরে যাইয়া মর্গা এখন সেই কথা শুনিয়ে বলতে বলতে চিৎকার করে কেঁদে উঠল কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না এর মাঝেই গ্রামের তিনজন মুরব্বী এসে নিজেদের মাঝে বাহাস করতে লাগল কেউ এই লাশ দাফন করতে চায় কেউ নিয়ে ফেলতে চায় সেই পানিতে যেখান থেকে ভেসে এসেছে লাশ কেউ কেউ জানাজা পড়ার জন্যই বসে থাকল কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না এর মাঝে একটা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সেই চিৎকারের উৎসের দিকে সেখানে বারো তেরো বছরের ছেলে মাটিতে হোচট খেয়ে উল্টে পড়ে আছে কিন্তু চিৎকার করেছে ভয়ে কারণ সে যে জিনিসটার সাথে হোঁচট খেয়েছে সেটা আর কিছু না সেই বেওয়ারিশ লাশের মাখা মাটিতে সামান্য গর্ত করে কেউ ঢুকিয়ে রেখেছিল কিন্তু মাটি আলগা হওয়াতে তাতে হোচট খেয়েছে ছেলেটা এর পরপরই ওঠে কান্নাকাটির রোল সুলেখার নাকল ফুল দেখেই সবাই চিনে ফেলে এটা সুলেখার লাশ সাথে সাথেই দুই তিনজন মিলে সেই লাশের মাথা নিয়ে এসে লাশের পাশে রাখে মরাকান্না জুড়ে দেয় জামাল শেখ আর তার আত্মীয় স্বজনরা গ্রামের মাতুব্বরদের মাঝে দুই তিনজন এই লাশের জানাজা করে দাফন করতে চায় না চার পাঁচজন তাদের সাথে কোরআন হাদিসে নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে ওই গ্রামের মসজিদের মৌলানার সাথে তর্ক লেগে যায় করিম মৌলা আর তার ছেলে রহমান মৌলার শেষে কোনো মীমাংসা করতে না পারে সেই লাশ দুই তিনজন মিলে কোনো রকম জানাজা পরে দাফন করে এর মাঝেই গ্রামের হেডমাস্টার সবুজ মিয়াও ছিল সবুজ মিয়া নিজের দায় থেকে এই কাজে উৎসাহ দেওয়ার জন্য দোষী সাব্যস্ত হয় পরদিন এক সালিশে দিন সাতেক সবার মুখে মুখে এই ঘটনা একের পর এক ডানা মেলতে থাকে কেউ কেউ বলা শুরু করে সবুজ মিয়ার সুলেখার প্রেমের সম্পর্ক ছিল আর এর রেশ ধরে কয়েকদিন পর আবার সালিশ ডাকা হয় যেই তিনজন লাশ দাফনও জানাজা করতে চায়নি তাদের রায়ে সবুজ মিয়াকে ঘরে করে রাখে সবাই আসলে ওই তিনজন খুব ক্ষমতাশালী বলে কেউ তাদের মুখে মুখে তর্ক করতে চায়নি তাদের মাঝে রহমান মৌলা পরের মাসে চেয়ারম্যান পদে ভোটে দাঁড়াচ্ছে তাই তার সাথে কেউ কথা কাটাকাটি করতে চায়নি ফলাফল নিরীহ সবুজ মিয়াকে এড়িয়ে চলতে শুরু করে সবাই কিন্তু সুলেখার ভাই জামাল শেখের বন্ধুত্ব ছিল তাই সবুজ মিয়াকে নিজের ঘরে খাওয়াতে শুরু করে সে এর মাঝে সবাই সুলেখার কথা প্রায় ভুলে যায় দুই সপ্তাহ পর একদিন গ্রামের মসজিদের ইমাম ইসমাইল মিয়া ফজরের নামাজের আজান দিয়ে গিয়ে এক বিভচ্ছ দৃশ্য দেখে ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে সকালে সবাই তাকে অজ্ঞান অবস্থায় মসজিদে খুঁজে পায় কেউ বলতে পারছে না কেন সে অজ্ঞান হয়েছে অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে সবাইকে নিয়ে যায় সুলেখার লাশ যেখানে দাফন করা হয়েছিল সেখানে সুলেখা লাশের পাশে একটা জারুল গাছ আছে সেখানে একটা ডালে পাওয়া যায় করিম মোলার ছিন্ন লাশ প্রথমে কেউ চিনতে পারেনি কিন্তু গাছের গোড়ায় কে যেন লাশের মাথাটা সযত্নে কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে দৃশ্যটা দেখে অনেকেই সহ্য করতে পারেনি শেষে পুলিশ ডেকে পাঠানো হয় পুলিশ এসে লাশ নিয়ে যায় ময়না তদন্তের জন্য এর মাঝে রহমান মোল্লা খেপে যায় নিজের পিতার এই অবস্থা দেখে বিকেল যেতে না যেতেই সবুজ মিয়ার বাড়ি আগুনে জ্বালিয়ে দেয় রহমান মোল্লা সবাইকে বলে বেড়াতে থাকে যে সবুজ মিয়া গুন্ডা লাগিয়ে তার বাবাকে হত্যা করিয়েছে এই সময় তার সাঙ্গাঙ্গরা মিলে সবুজ মিয়াকে গাছের সাথে বেঁধে ইচ্ছা মতো মারতে থাকে শেষে মার খেয়ে অজ্ঞান হয়ে গেলে ওকে নিয়ে স্কুল ঘরের একটা রুমে বেঁধে রাখে রহমান মোল্লার লোকজন সবাই গোপনের সুলেখার ভূতের কথা বললেও রহমান মোলার সামনে কেউ তর্ক করেনি মার খাওয়ার ভয় এরপর থেকে দুই দিন ধরে বন্দি থাকে সবুজ মিয়া সেই স্কুল ঘরে সকালবেলা এসে রহমান মিয়ার লোক খাবার দিয়ে যায় সবুজ মিয়ার খাওয়াই শেষ হলেই মার শুরু হয় শেষে অজ্ঞান হয়ে পড়লে তাকে দড়ি বেঁধে রেখে যায় রহমান মোল্লার লোকজন এর তিন দিন পরই আবার শ্যামপুর গ্রামে স্বর্গ লোকে এবার ভোর সকালে পাওয়া যায় রহমান মৌলার মাথা কাটা লাশ মাথাকাটা লাশ গ্রামবাসী দুইটা দেখেছে কিন্তু এই রহমান লাশের পায়ের দিকটা ছিল না পাশেই পড়েছিল হারগড় যেন কেউ এসে খেয়ে গেছে লাশটাকে এবার পুলিশ এসে সবাইকে জেরাবাদ করতে শুরু করে এবং গ্রামের বেশ কয়েকজন লোকজন পালিয়ে যায় ভয়ে কিন্তু পুলিশকে রহমানের ভাই রহিম মৌলা টাকা খাইয়ে বিদায় করে দেয় গ্রামবাসী স্বস্তি পেলেও ভয়ে বাড়ি থেকে দিনের বেলাও লোকজন বের হওয়া বন্ধ করে দেয় সবুজ মিয়াকে নির্যাতন বন্ধ করা হয় কিন্তু তাকে বন্দি করেই রাখা হয় সেই স্কুল ঘরে এর সাত দিন পরই পরপর দুইজন লোকের লাশ পাওয়া যায় মাথা কাটা অবস্থায় এই দুইজন হলো গ্রামের সেই দুই মুরব্বী যারা সুলেখার লাশ দাফনে বাধা দিয়েছিল যারা সুলেখার জানাজা পড়তে চায়নি গ্রামবাসী এরপর প্রায় চুপচাপ হয়ে যায় যারা সেই রাতে মুরব্বীদের সাথে গলা মিলিয়েছিল তারা দূরের গ্রামে পালিয়ে যায় এর মাঝে পুলিশ এসে দুইবার সবাইকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু খুনি ধরা পড়ে না এর ঠিক দুই দিন পরেই অমাবস্যা রাতে রহিম মৌলা শুয়ে আছে তার ঘরের খাটে এই কয়দিনের মাঝেই সে নিজের প্রতিপত্তি প্রকাশে এলাকায় টহল দিতে শুরু করেছে মোটরসাইকেল নিয়ে এলাকার চ্যাংরা ছেলে পেলের সাথে ঘুরে ঘুরে নিজেকে বাপ ভাইয়ের যোগ্য উত্তরসূরি হিসেবে জানিয়ে দিয়েছে সারাদিন ঘোরাঘুরি করে অনেক বেশি ক্লান্ত ছিল রহিম মৌলা পাশের মুকবুল বুড়ার একটা খাসি জবাই করে খেয়ে দেয়ে শান্তির একটা ঘুম দিয়েছে প্রতিদিনের চেয়ে এই অমাবস্যার রাত ছিল বেশি শুনশান রহিম মৌলা গভীর ঘুমে এমন সময় দরজায় টোকা পড়ে গুনে গুনে তিনটা টোকার শব্দ হয় আর তাতেই রহিমৌলা জেগে ওঠে কিন্তু দরজা খুলে হতভম্ব হয়ে পড়ে সে দেখে তার সামনে দাঁড়িয়েছে একটা লাশ দেখেই ভয়ে হতভম্ব হয়ে যায় রহিম কিছু বুঝে ওঠার আগেই সেই লাশের ডান হাত তার মাথার ওপর উঠে আসে এবং জ্ঞান হারায় রহিম জ্ঞান ফিরে একটা কুয়াশা ছন্ন এলাকায় আবিষ্কার করে রহিম নিজেকে চারদিকে ঘন কুয়াশার মাঝে কয়েকবার নিজের বন্ধুদের নাম ধরে ডাক দেয় কিন্তু কেউ সাড়া দেয় না মনে করেছিল ওর কেউ ওর সাথে করছে চিৎকার করে বৃষ্টি গালাগালিও দিল কিছু কিন্তু চারদিকে চারটা কাফনে জড়ানোর লাশের অস্তিত্ব অনুভব করে সে এবং একটু পরেই চারদিক থেকে বেতের বাড়ি শুরু হয়ে যায় প্রচন্ড সেই মার অজ্ঞান হয়ে পড়লে এমন সময় মার থেমে যায় আস্তে আস্তে উঠে বসে সে সামনে তাকিয়ে তার দৃষ্টি থেমে যায় অবাক হয়ে তাকিয়ে থাকে রহিম কারণ তার সামনে বসে আছে সুলেখা দেখেই ভয় চিৎকার করতে ভুলে যায় রহিম এমন সময় সুলেখা বলে ওঠে কিরে রে চিনতে পারছোস আমি সুলেখা এই যে দেখ আমার মাথা এখনো কাডা। বলেই নিজের মাথাটা দুই হাত দিয়ে এক টানে খুলে রহিমের সামনে ধরলো দেখেই বমি করে দিল রহিম দুই হাত দিয়ে পেট চেপে এক প্রস্ত বমি করে বলল কি ছাইরা দিমু সেই দিন কি আমারে সারিছিলি রে তোরা দুই ভাই আমি কতক করিয়া কইছি, আমাকে সাইরা দে তোরা আমার ছোট ভাই লাগেস নিজের বইন মিনা করে সায়রা দে কই সেই দিন তো সারিস নাই আমাকে দুইজন মিলে নষ্ট করলি তারপর আমারে যাতে কেউ চিনতে না পারে তুই তুই মৌলার বাচ্চা আমার মাথা কাটি ফালালি। আমার সবুজ মিয়ারে কতক মারলি তোরা কই সেই দিন মনে আসিল না মনে আসিল না আমার কথা বলেই নিজের মাথাটা আবার নিজের ঘরে জোড়া লাগালো সুলেখা এবার কে দিয়েই খেললো রহিম বলল আফা ভুল হয়েছে আফা তুমি আমার করে করে দাও আফা আমি আমি কইতাছি এবার খিলখিল হেসে সেই হাসি শুনে কাঁপতে শুরু করে দিল রহিম আস্তে আস্তে সামনে এগিয়ে আসছে সুলেখা সামনে ভয়ের তো রহিম তারপর রহিমের ঘরে ধরে এক টানে ছিঁড়ে ফেললো তার মাথাটা গল গল করে রক্ত পড়ছিল সেই মাথা কাটা মাথা থেকে মাথাটা হাতে নিয়ে গাহিম করে একটা চিৎকার দিয়ে কেঁদে উঠল সুলেখা। এই ঘটনার কিছুক্ষণ পর নিজের চোখে মুখে জলের ছাপটা খেয়ে জেগে উঠল সবুজ মিয়া। সপ্তাহখানেক ধরে এভাবেই তার ঘুম ভাঙে। মোলাদের কেউ একজন চোখে মুখে পানি ঢেলে দেয়। তারপর খাবার দেয়। কিছু খায়, কিছু খায় না। তারপর শুরু হয় মার। আজকে তাই জেগেও চোখ বন্ধ করে রেখেছিল সে। কিন্তু মাথা একটা কোমল স্পর্শ পেয়ে চোখ মেলে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে সুলেখা আস্তে আস্তে উঠে বসল সবুজ শরীরে এতদিন না খাওয়ার ফলে শক্তি নাই কিন্তু কেন যেন নিজের চোখকে খুব বিশ্বাস করতে ইচ্ছা করছে তার সে বলল সুলেখা তুই হ আমি